হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, পাবলিক সার্ভিস কমিশনের যে ফুড এসআই এর ফর্ম ফিল আপ হয়েছিল তার অফিসিয়াল পরীক্ষার ডেট রিলিজ করা হয়েছে, কবে তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে তো সেই সংক্রান্ত কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা নোটিফিকেশানটা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকেই ডাউনলোড করতে পারবে। তো আমরা চলে যাব সরাসরি নোটিফিকেশানে, সেখানে কি বলা হয়েছে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে দেখো রয়েছে Public Service Commission West Bengal, advertise number যার রয়েছে চার স্ল্যাশ দু হাজার তেইশ। এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, তোমাদের যে পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে সেটাই এখানে কিন্তু বলা হয়েছে কবে পরীক্ষা হচ্ছে। অবশ্যই কিন্তু তোমরা দেখে নাও, তোমরা যারা ফুড এসআই এর ফর্ম ফিল আপ করেছিলে। তো এখানে দেখো বলা হয়েছে competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate Food and Supply Service Grade three under Food and Supplies Department, Government of West Bengal দু হাজার তেইশ, যার ফর্ম ফিল আপ কিন্তু আগস্ট থেকে তোমাদের সেপ্টেম্বর মাসের মধ্যে হয়েছিল, তারই কিন্তু এখানে অফিসিয়াল ডেট প্রকাশিত হলো কবে পরীক্ষা হবে। তো দেখো এখানে বলা হয়েছে attention of all candidate who have applied for the above mentioned examination is hereby draw that the commission will hold the competitive examination for recruitment to the post in sub inspector in the subordinate Food and Supply Service Grade three under Food and Supplies Department, Government of West Bengal দু হাজার বাইশ টেন্টেটিভলি অন ষোলোই মার্চ শনিবার এবং সতেরোই মার্চ রবিবার দু হাজার চব্বিশ। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে পরীক্ষার দিন ঘোষণা হয়েছে ষোলোই মার্চ শনিবার আর সতেরোই মার্চ রবিবার, এই দুই দিন কিন্তু তোমাদের এখানে পরীক্ষা হবে। তো হাতে কিন্তু তোমাদের কাছে সময় অত্যন্ত কম রয়েছে, তাই তোমরা এখানে যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে খুব শীঘ্রই কিন্তু ভালো মতো প্রিপারেশন শুরু করে দাও। মার্চ মাসের মাঝামাঝিতে কিন্তু তোমাদের এখানে পরীক্ষা হতে চলেছে। ওয়েস্ট বেঙ্গলের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরিতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সির সংখ্যা কিছুটা কম আছে, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। লেভেল সিক্সের স্যালারি থাকবে বাইশ হাজার টাকা থেকে তোমাদের এখানে বেসিক পে শুরু হবে, বিভিন্ন ধরনের অ্যালাউন্সের সাথে কিন্তু পেয়ে যাবে, রাজ্যেই পোস্টিংয়ের সুযোগ রয়েছে। তো দেখো নোটিফিকেশানটা আজকেই বার করা হয়েছে চার এক দু হাজার চব্বিশ, আর এই নোটিফিকেশানটা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো অতি শীঘ্রই কিন্তু তোমরা এখানে প্রিপারেশান শুরু করে দাও, তোমাদের পরীক্ষা কিন্তু সামনেই হতে চলেছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, ভিডিওটাকে একটা লাইক করে দিও। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।